আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থীরা, আমি আব্দুল্লাহ মামুন। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণী তথ্য প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ লজিক গেট থেকে আরেকটি বিষয় নিয়ে তোমাদের সামনে আমি আরেকটি বিষয় উপস্থাপন করছি, সেটা হচ্ছে নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে করব হচ্ছে নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। তার আগে একটু বলে রাখা ভালো, তোমরা ক্লাসটা যারা দেখছো, তোমরা যদি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো, তোমরা অবশ্যই একটু খাতা কলম নিয়ে বসো, মানে নোট খাতা আর পাশে কলম রাখবো অবশ্যই, সেটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। অর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করতে গেলে আমাদের আগে অর গেট একটু, আমরা অর গেটের সাথে একটু পরিচিত হই। অর গেট হচ্ছে একটা মৌলিক গেট। অর গেটের দুই বা ততোধিক ইনপুট থাকে। অর গেট দ্বারা যদি আমরা দুইটা ইনপুট এ কে প্রবাহিত করি, তাহলে আমরা এ প্লাস বি পাই। আমি কি বলেছি, অর গেট দ্বারা যদি দুইটা ইনপুট এ বি দুইটা ইনপুট বা দুইটা চলক আমরা প্রবাহিত করি, অর গেটের যে লজিক গেট রয়েছে সেটা দিয়ে আমরা পাই এ প্লাস বি। আর নর গেটের বিষয়টা যদি আমরা বলতে চাই, নর গেট হচ্ছে একটি সার্বজনীন গেট। আমরা সেটা আগের ক্লাসও বলেছি, এর আগের ক্লাসও বলেছি, এর আগের ক্লাসও বলেছি। আমরা যখন আমার পর্যায়ক্রমে এখন 4টা বা 5টা ক্লাস হচ্ছে, সেখানে প্রত্যেকটাতে আছে নর গেট হচ্ছে একটা সার্বজনীন গেট। তো আমরা আগে বাস্তবায়নের আগে একটা জিনিস আমরা লিখে রাখি, সেটা হচ্ছে নর গেট এবং অর গেট প্রায় হচ্ছে সেম, শুধুমাত্র একটা জায়গায় ভিন্নতা আছে। এ বি কে যদি আমরা নর গেট দ্বারা প্রবাহিত করি, এটা হচ্ছে NOR gate, A plus B whole bar pi. R or gate হচ্ছে এ বি দুইটা ইনপুটকে যদি আমরা অর দ্বারা প্রবাহিত করি, এটা হচ্ছে অর গেট, শুধুমাত্র নটের চিহ্নটা এখানে নাই। এ বি কে যদি অর গেট দ্বারা প্রবাহিত করি, সেক্ষেত্রে আমরা পাবো আউটপুট পাবো এ প্লাস বি। পার্থক্য কোথায় দেখো, এখানে একটা বার আছে, এখানে বারটা নাই। দেখো আমরা যে গেটটা বাস্তবায়ন করতেছি, অর্থাৎ আমরা অর গেট বাস্তবায়ন করতেছি, অর গেটের একটা আউটপুট মান আছে, অর্থাৎ এ বি ধরে আমি আউটপুট মানটা লিখলাম হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে অর গেটের আউটপুট মান। তো দেখো আমি আগের ক্লাসও বলেছি যে আমি আমার এ প্লাস বি এখানে নর গেট দিয়ে আমরা প্লাস পাই, কিন্তু এই যে নর গেটের উপর একটা বার, এই বারটা আমরা পাই না, এই বারটা আমাদের লাগবে। তো এই বারটা যদি দরকার হয়, এই সমীকরণের উপর আমি একটা বার দিতে পারবো না, বেজোড় সংখ্যক বার ব্যবহার করতে পারবো না। আমি পারবো হচ্ছে জোড় সংখ্যক বার ব্যবহার করতে, অর্থাৎ দুইটা, চারটা, ছয়টা। কেন পারবো? আমার এইটার একটা নির্দিষ্ট সূত্র রয়েছে, পূরকের সূত্র। এর উপর ডাবল বার মানে হচ্ছে এ, সেক্ষেত্রে অর্থাৎ এর উপর দুইটা বার আছে মানে হচ্ছে এটার আনসারটা পাই এর উপর কোনো বার নাই। সেই হিসেবে আমি নিচ থেকে এ প্লাস বি এইচ এই সমীকরণের উপর দুইটা বার আনতে পারি, বা চারটা বার আনতে পারি, বা ছয়টা বার আনতে পারি। তাহলে আমার এতগুলো দরকার নেই, আমি এক জোড়া আনলাম, দুইটা আনলাম। তো এই দুইটা বার যখন আমি এনেছি, এখন দেখো পার্থক্য হচ্ছে এই সমীকরণ আর এই সমীকরণের পার্থক্য শুধু একটা জায়গায়, এখানে একটা বার বেশি, এখানে একটা বার কম, তাহলে প্লাসটা ঠিকই আছে। তাহলে আমার এই সমীকরণটাকে কোনো পরিবর্তন করতে হবে না, আমি সরাসরি এই সমীকরণ এটা বাস্তবায়ন করলে হবে, এই ফাংশনটা বাস্তবায়ন করব। তাহলে আমার হচ্ছে দেখো এ বি দুইটা ইনপুট, আমি নর গেট দিয়ে অর গেট বাস্তবায়নের বিষয়টা করতেছি। প্রথমত এ বি কে যখন আমি নর গেট দ্বারা প্রবাহিত করব, এটা হচ্ছে নর গেট, তাহলে পাবো A plus B whole bar, অর্থাৎ একটা বার পেয়েছি। এখন কথা হচ্ছে আমার এখানে তো বার আরো একটা লাগবে, একটা এটা না পেয়েছি, কিন্তু আমার অর গেট বাস্তবায়ন করতে হলে আরো একটা বার লাগবে। সেক্ষেত্রে দেখো আমরা এই জিনিসটাকে যদি নর গেট দ্বারা আবার প্রবাহিত করি, কিভাবে? নর গেট তো একটা ইনপুট গ্রহণ করে না, দুইটা লাগবে। তাহলে আমি এখান থেকে আরেকটা ইনপুট এই দিক থেকে কি দিলাম, প্রবাহিত করলাম। সেক্ষেত্রে আমার আউটপুট মান হয়েছে A plus B whole bar plus A plus B whole bar, অর্থাৎ এদিক দিয়ে একটা A plus B whole bar গেল, ওই নিচ দিয়ে আরেকটা A plus B whole bar গেল, দুইটা গেল, মাঝখানে প্লাস আসলো হচ্ছে নর গেট দ্বারা প্রবাহিত হওয়ার কারণে। এরপরে এই পুরাটার উপর একটা কি আসলো, হোল বার আসলো। এখন দেখো এ প্লাস এ ইকুয়াল যদি এ হতে পারে, A plus A equal A হতে পারলে A plus B whole bar plus A plus B whole bar, এটা অবশ্যই A plus B whole bar একটা হতে পারে। তাহলে এখানে একটা আরেকটা হোল বার আছে, এটা বসালাম। আমি আবার বোঝাচ্ছি, এটাও যদি এ হয় দুইটাই সেম, এই বীজগাণিতিক রাশি এবং এই বীজগাণিতিক রাশি দুইটাই হচ্ছে A plus B whole bar, A plus B whole bar। তাহলে A plus B, A plus A, এটা যদি এ চিন্তা করি, এটা চিন্তা করি, দুইটা যদি এ যোগ করি আমরা, সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে একটা এ। তাহলে A plus B whole bar দুইটা যোগ করলে A plus B whole bar একটা পাই। সেক্ষেত্রে এখানে একটা হোল বার আছে, এখন হয়েছে A plus B double bar। দেখো তো এটার মতো হয়েছে কিনা? হ্যাঁ, এটার মতো হয়। তো এখন আমরা যে বিষয়টা পাই সেটা হচ্ছে A plus B double bar। এখানে দেখো সমীকরণ যেটা লিখেছিলাম A plus B double bar লিখেছিলাম। এখন আসো, আমি আরেকটা সূত্র বলেছিলাম, সেটা হচ্ছে এ ডাবল বার ইকুয়াল হচ্ছে এ। তাহলে A plus B double bar equal হচ্ছে A plus B double bar equal হচ্ছে শুধুমাত্র এ প্লাস বি, একটা মাত্র এ প্লাস বি। তাহলে আমরা এখন দেখো যেই মানটা পেলাম এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি কে যদি অর গেট দ্বারা প্রবাহিত করি শুধুমাত্র এ প্লাস বি পাই, তাহলে এটা হচ্ছে অরের আউটপুট মান, অরের আউটপুট মান। এই অরের আউটপুট মানটা কিভাবে পেয়েছি আমরা? দেখো এখানে এটা কি অর গেট? না, এটা হচ্ছে নর গেট। এটা কি অর গেট? না, এটা হচ্ছে নর গেট। দুইটাই বা তিনটা যতটা নর গেট লাগুক সবগুলা নর গেটের চিত্র অঙ্কন করে যেই সমীকরণটা পেয়েছি, যেই বীজগাণিতিক রাশিটা পেয়েছি, সেটাই হচ্ছে আমাদের অরের মান। তাই বলা যায় আমরা নর গেট দিয়ে অর গেট কি করেছি, বাস্তবায়ন করেছি। ঠিক আছে, আশা করি তোমরা বিষয়টা বুঝছো। ভালো থাকবা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।